জাল ওষুধ, জাল ইঞ্জেকশন, জাল সেলাইন, সরকারি জালই, সব জায়গায় দু নম্বরই। কোনো একটা সরকারি কেনাকাটা যা হচ্ছে কোথাও ফেয়ার কিছু নাই। ধরা পড়ে গেলে বা আপনারা তথ্য নিয়ে এলে তখন হই হই হয়। মমতা ব্যানার্জি কী করেন, কিছু লোককে সামনে পান, তাদেরকে সাসপেন্ড করে দেন, টার্মিনেট করে দেন, দিয়ে জিনিসটাকে চাপা দিয়ে দেন। সমস্যার সমাধান হয় না, কারণ এটা করতে গেলে পার্টির লোকেরা ফেসে যাবে, পার্টি উঠে যাবে, সরকার পড়ে যাবে। কিন্তু এর সমাধান কোনোদিন মমতা ব্যানার্জি করবেন না। এই সরকার যতদিন আছে দুর্নীতি বাড়বে, তার সমাধান হবে না। আর সিবিআই কত কেসের ইনকোয়ারি করবে, কোর্ট কত বিচার করবে, সমাজে হাজার সমস্যা, তারপরে এগুলো তো প্রত্যেকটি ডিপার্টমেন্টের চুরি, দু নম্বরই। যে ডাক্তাররা কোনো কিছু নেই তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, অথচ যে নেতারা সাপ্লাই করেছে বা যে অফিসাররা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না।
সব থেকে বেশি উদ্বেগের জায়গা হচ্ছে এর মধ্যে জীবনদায়ী ওষুধও রয়েছে। এখন আশঙ্কার জায়গা, এই ওষুধ যদি সাধারণ মানুষ যারা রোগী তাদের শরীরে প্রবেশ করে থাকে, অজান্তে তারা যদি তা সেবন করে থাকেন, তার কতটা মারাত্মক প্রভাব পড়তে পারে। এই উদ্বেগের জায়গা থেকে আমরা চিকিৎসকদের সঙ্গেও কথা বলেছিলাম, তারা কি বলছেন দেখুন।
একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে চলেছে যে একটা জাল ওষুধ আর ভেজাল ওষুধ মানেই হচ্ছে যে মানুষের জীবনটাকে একদম ক্রমশ একটু একটু করে মৃত্যুর দিকে ঠেলে দেয়া। এর দায়িত্ব স্বাস্থ্য দপ্তরকে নিতেই হবে, তার কারণ এটা প্রথম ঘটলো এরকম নয়। এবং আমরা মনে করি যে যা আমরা দেখতে পাচ্ছি সেটা হিমশৈলের চূড়া মাত্র। তার কারণ কিছুদিন আগে ওই আলিপুরে ছ কোটি টাকার জাল ওষুধ ভেজাল ওষুধ উদ্ধার হয়েছিল এবং মাঝে মাঝেই এরকম ঘটনা আমাদের নজরে আসে। ফলে সব মিলিয়ে সরকারের যে ব্যবস্থাপনা আছে, মানুষের তো আর বোঝার কোনো ক্ষমতা নেই যে কোনটা সে খাচ্ছে, কোনটা বিষ, কোনটা জাল, কোনটা ভেজাল আর কোনটা আসল, এটা মানুষের বোঝার কোনো ক্ষমতা নেই। এর দায়িত্ব কিন্তু সরকারকেই নিতে হবে। তার কারণ সরকারের থেকেই মানে সরকারের ব্যবস্থাপনা আছে যে ডিরেক্টরেট অফ ড্রাগ কন্ট্রোল, তাদের আন্ডারে প্রায় একশো জন ইন্সপেক্টর আছে, তাদের নিয়মিত বিভিন্ন ওষুধের দোকান বা ডিস্ট্রিবিউটার সেখান থেকে স্যাম্পেল কালেক্ট করে তার পরীক্ষা নিরীক্ষা করার দায়িত্ব এবং কোথাও কিছু গোলমাল আছে নাকি দেখার দায়িত্ব তাদের। তারা করে না বলেই এরকম ঘটনা মাঝে মাঝে আসে।
জাল ওষুধ কারা কারবারি করতে পারে? যাদের সঙ্গে প্রশাসনের একটা যোগাযোগ রয়েছে, পুলিশের সঙ্গে যোগাযোগ রয়েছে। ওরা শুধু কিন্তু একটা মানুষের, সাধারণ মানুষের আর্থিক ক্ষতি না, কারণ কি ওষুধ সে খাচ্ছে সে তো জানে না, সে তার গুণমান বিচার করতে পারবে না, তাহলে তার জীবন নিয়ে টানাটানি হবে। তাহলে এইরকম একটা ভয়াবহ পরিস্থিতি, দুর্নীতি স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু রন্ধ্রে রন্ধ্রে বাসা বেঁধেছে। এই সুযোগটা পাচ্ছে কেন যারা দুর্নীতি করছে? কারণ রাজ্য প্রশাসন দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করছে না, যে কথাটা মেডিকেল সার্ভিস সেন্টার বহুবার বলেছে।
আমি আরেকবার আপনাদের বলবো, ব্লাড প্রেশারের দুটি ব্র্যান্ডিং নকল করার অভিযোগ সামনে আসে। তার তদন্তে যখন পুলিশ নামে, তার তদন্তে নেমে দেখা যায় যে এইখান থেকে জাল ওষুধের কারবার চলছে। অক্টোবর থেকে প্রায় লক্ষাধিক টাকার আরো বেশি এক কোটি ছিয়াশি লক্ষ টাকার লেনদেন সামনে এসেছে এবং এখনো পর্যন্ত কুড়ি লক্ষ টাকার ওষুধ বাজেয়াপ্ত করে করতে পেরেছে রাজ্য ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা। এখন বিষয়টা হচ্ছে যে এটা কি শুধু হিমশৈলের চূড়া যেটা সামনে এসেছে? এই যে জাল ওষুধের কারবার, সেটা কতদিন ধরে চলছিল, কোথায় কোথায় এই জাল ওষুধ সরবরাহ হয়েছিল, পুরোটা খতিয়ে দেখার চেষ্টা করছেন রাজ্য ড্রাগ কন্ট্রোল অর্থাৎ স্টেট ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা।
ওষুধ, ডাক্তারি, স্বাস্থ্য, শিক্ষা সব জায়গাতে সবকিছু হয় যদি পয়সা দেওয়া যায়। এখানে পয়সা ফেকো তামাশা দেখো, পয়সার বিনিময়ে এ বাংলায় সবকিছু হয়। এটাই দিদির বাংলা, যেখানে পয়সার বিনিময়ে তুমি সবকিছু করতে পারো, তৃণমূল করার বিনিময়ে সবকিছু করতে পারো, মানুষ খুন করতে পারো, মানুষের উপর অত্যাচার করতে পারো, মানুষের সঙ্গে দুর্নীতি করতে পারো, জমি কেড়ে নিতে পারো, সংসার ভেঙে দিতে পারো, সবকিছু করতে পারো। বিনিময়ে হয় তৃণমূল করতে হবে কিংবা প্রশাসনকে ঘুষ দিতে হবে। দেখবেন যারা এই ওষুধের কারবারটা করছে তাদের পিছনে পৃষ্ঠপোষক হিসাবে তৃণমূলের কোন নেতা অবশ্যই আছে, এই লোকটা যাকে পয়সা দিয়ে এই কারবারটা করছে, এখানে কোনো ভুল নাই, তার সঙ্গে প্রশাসন আছে। এইভাবেই সংগঠিত অপরাধ হচ্ছে এই বাংলায়।